স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের বড় খবর উত্তরপ্রদেশের কানপুর থেকে, যেখানে রাত 2:30 নাগাদ সবরমতী এক্সপ্রেসের অন্তত ২০টি কামরা লাইনচ্যুত হয়েছে। ট্রেনটিতে মোট 1300 জন যাত্রী ছিলেন, তবে আশ্চর্যজনকভাবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগামীকাল গভীর রাতে একটি ভয়াবহ দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল সবরমতী এক্সপ্রেসের 1300 জন যাত্রী। ট্রেনটি বারাণসী থেকে আমদাবাদের দিকে রওনা হয়েছিল, কিন্তু কানপুর স্টেশনের কাছে হঠাৎ করে একটি বোল্ডারে ধাক্কা খেয়ে ট্রেনটির অন্তত ২০টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনার পর পুলিশ এবং দমকল ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায়। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছে রেল কর্তৃপক্ষ। রেললাইনের উপর থাকা বোল্ডারের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে জানানো হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত Train থেকে যাত্রীদের সরিয়ে বাসে করে কানপুর স্টেশনে আনা হয়েছে। সেখানে থেকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য বিকল্প ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। গত কয়েক মাসে একের পর এক Train দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। গত বছর ওড়িশার করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন 296 জন মানুষ। এছাড়াও উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় মারা গিয়েছিলেন আরও 10 জন। এই ধরনের দুর্ঘটনা রেল কর্তৃপক্ষের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ছিল আজকের বড় খবর। ভাগ্যক্রমে কানপুরের সবরমতী এক্সপ্রেসের 1300 যাত্রীর কেউ আহত হননি। তবে এই ধরনের দুর্ঘটনা আমাদের নিরাপত্তার উপর আরও সচেতন হওয়ার বার্তা দেয়। আমাদের চ্যানেলের সাথে থাকুন আরও আপডেটের জন্য।